হ্যাঁ।
আমাকে কেন? তখন বলছে আমাদের সুলতান সলেমানের মতো একটা লোক দরকার, যে ঘোপটা মুন্না খানের আছে, ঠিক আছে? অবশ্যই অন্য কোনো নায়কের নাই এখন বর্তমানে, ঠিক আছে? তো এত নায়ক থাকতে মুন্না খানকে কেন?
না না না, আমি একটু বলি এখানে, এটা খুবই টুইস্ট একটা বিষয়। সেটা হচ্ছে যে মুন্নার সাথে পরিচয় আমার অনেক আগে। হ্যাঁ, ও যখন ডার্ক ওয়ার্ল্ড রিলিজ করে তারও আগে থেকে পরিচয়, হাই হ্যালো হাই হ্যালো সম্পর্ক। তো হাই হ্যালো থেকে দেখলাম ওর ডার্ক ওয়ার্ল্ডটা, অ্যান্ড আমিও খুব চুজি, আপনারা খেয়াল করে দেখবেন আমি যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করি আমি খুব বেছে শুনে, ইভেন তো আমি চলিও খুব চুজি মানুষের সাথে, আমি খুবই এদিক থেকে খুবই চুজি। তো আমি ওর ডার্ক ওয়ার্ল্ডটা দেখে আমার কাছে মনে হলো ও মাই গড, একটা ছেলে, মানে একটা সিনেমা, আমরা তো সিনেমার সাথে আছি, আমি তো দুটো সিনেমা করেছি, কিশোরী করেছি, অফিসার the in charge করেছি, তাই ভাই। সো আমি তো জানি একটা সিনেমাতে কতটুকু সেট আপ লাগে, কতটুকু ইনভেস্টমেন্ট লাগে, কি পরিমাণে প্রডিউস হয়। তো ওর যখন আমি গানগুলো দেখছি I feel এটা আমাদের বাংলাদেশে how can possible, like Shakib ভাইয়ের সিনেমাগুলো যেরকম বাজেট হয়, ও কিন্তু ওই লেভেলে নিয়ে গেছে ওর সিনেমা। তো তখন আমার হচ্ছে মনে হয়েছে যে ছেলেটা চুজি আছে, এটা নিয়ে কাজ করা যায়। অ্যান্ড then যখন আমার ব্র্যান্ডগুলোর সাথে আমার কথা হইলো, অ্যান্ড ব্র্যান্ডগুলো যখন বললো যে বর্ষা আপু আপনাকে দিয়ে একটা কাপড় শুট করতে চাই, তো ব্র্যান্ডগুলো আমাকে অনেকগুলো অপশন দিয়েছে, আমি সেই অপশনগুলো নেই নাই। 9-6 করে থাকে না, এটা তো জানেনই যে আমার কো আর্টিস্ট পছন্দ না হইলে আমি 9-6 দিয়ে কাটাই নিব, এখন ব্র্যান্ডের তো দরকার আমাকে। তো আমি কি করছি, 9-6 দিয়ে কাটাই আমি ওকে জিজ্ঞেস করলাম দেশে কবে আসতেছে, ও তো মাসে 10 দিন দেশে থাকে। পরে বললো অমুক ডেট আমার ফ্লাইট। পরে আমি বললাম পেজ লিঙ্কগুলো পাঠাইলাম যে এই তিনটা ব্র্যান্ডের সাথে তোমার কাজ আছে। পরে বলে কি কাজ, পরে আমি বললাম, পরে ওর সাথে আমার কনভারসেশন হলো, ও বললো ওকে ডান, ঠিক আছে। পরে আমি আমার আবার কেন জানি মনে হলো যে ও পারবে, মানে আমি যদি একটু গাইড করি এবং আমার যে সার্কেলটা 17 জনের টিমটা আমরা যদি একটু গাইড করি পারবো। shakib ভাই চেঞ্জ হয়েছে না, কত সুন্দর লুকে চলে আসছে, it's possible, মানুষের দ্বারাই সম্ভব। তো পরে আমি আমার ব্র্যান্ডকে বললাম এরকম এরকম একে নিয়ে কাজ করতে চাই। তো ব্র্যান্ড তো ফার্স্টে চিনে নাই, যেহেতু ডার্ক ওয়ার্ল্ডটা আসলে আমাদের প্রমোশনটা মনে হয় একটু কম ছিল, তো ডার্ক ওয়ার্ল্ডটা চিনে নাই। পরে যখন আমি আমার কনফিডেন্ট লেভেল দিয়ে আমি স্ট্রংলি বললাম, তখন ব্র্যান্ড বললো ঠিক আছে আপু ওকে। তো পরবর্তীতে আমরা শ্যুটটা করলাম, অ্যান্ড then শ্যুটটা করার পরে তো ভালোই হলো, অ্যান্ড ওর সাথে বন্ডিংটা আবার আরো বাড়লো। হয়েছে কি যে প্রত্যেকটা সফলতার পেছনে অনেক চড়ানো উতরানো থাকে। তো আমি অ্যাজ এ আর্টিস্ট, আমি মুন্নার যেই ডার্ক ওয়ার্ল্ডটা দেখবেন, যে ডার্ক ওয়ার্ল্ডে ওর যে গেট আপ ছিল, ওর যে লুক ছিল, ওইটার সাথে আমার এই প্রজেক্ট একেবারেই আলাদা। এখানে মুন্না অনেক বেশি রোমান্টিক, লাইক নিউ কাপল আমরা দুইজন, মানে বিয়ের একটা লুক, ও শেরওয়ানি পরা। তো এখানে ওকে আমি একটু মডিফাই করার চেষ্টা করেছি এবং ডিফারেন্ট একটা ক্যারেক্টার ওরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। এবং তার থেকে বড় বিষয় হচ্ছে একটা শিল্পী তখনই সফল হয় যখন চরিত্রটা শতভাগ সত্য মনে হয়, রাইট? সো আমরা যে কাজটা করেছি জুটি হয়ে, কাপল হয়ে যে কাজটা করেছি, আমরা কিন্তু সাকসেস, because সবাই ভাবছে এটা সত্য, তার মানে কি আমাদের কাজটা শতভাগ সাকসেস হয়েছে, আমরা বিহাইন্ড the সিনে। তারপর তো ফাইনাল প্রজেক্ট দিলাম। আর আমার জায়গা থেকে বলবো যে আমি দিন শেষে একজন শিল্পী এবং আমার জীবনের শুরু গান দিয়ে, রেডিও জকি। সময়ের পরিবর্তনে তালে তালে আমি বিভিন্নভাবে কনভার্ট হয়েছি বিভিন্ন ডেজিগনেশনে, কিন্তু আমি কিন্তু দিন শেষে একজন আর্টিস্ট এবং একজন আর্টিস্টের কাজ হচ্ছে তার শিল্পটাকে, বাংলা সংস্কৃতিটাকে সবার কাছে তুলে ধরা। এবং আমি যেই কাজটা করছি সেটা 100% প্রপার করছি কিনা, আমি সেটাই করেছি।